প্রোডাক্টটা সম্পূর্ণ তৈরি হয়েছে মালয়েশিয়ান উড কাঠের বা এমডিএফ বোর্ডের তৈরি। ছয় ফিট বাই সাত ফিট খাট থাকতেছে, ড্রেসিং থাকতেছে, তিন পাটের আলমারি থাকতেছে, তিন পাটের শোকেস থাকতেছে, ওয়ার্ডরোব থাকতেছে বিগ সাইজের, খাটের সাথে একটা সাইড বক্স থাকতেছে।
খাট থাকছে, শোকেস,
ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে ফ্রি পাবেন। ম্যাট্রেস, চাদর, বালিশ, কাভার সম্পূর্ণ ফ্রি, সব ফ্রি থাকবে।
মানে সব ফ্রি। ওরে ওকে,
আর এই খাট কিন্তু সম্পূর্ণ ফুল বক্স খাট।
ফুল বক্স খাট,
হ্যাঁ, খাটের সাথে হাইসা গোড়া চালনি পাবেন মেহগনি কাঠের। এখানে মিররে কিন্তু পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ কিন্তু দেখা যাবে। কোট হ্যাঙ্গার, এখানে ড্রয়ার, নিচে একটা শাড়ি হ্যাঙ্গার।
শাড়ি হ্যাঁ হ্যাঁ,
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, একটা side box, দুই ড্রয়ারের একটা side box, vanity dressing, একটা টুল, একটা ওয়ার্ড্রাফ, একটা তিন পাটের শোকেস, তিন পাটের আলমারি।
okay, side box, okay, dressing টুল, হুম, আলমারি।
অর্ডার করার প্রসেস ভাই, যারা প্রবাসী আছেন, দেশের বাইরে আছেন, তাদের জন্য কোনো অ্যাডভান্স করতেই হবে না, আমি একদম মানায় করে দিলাম।
হুম হুম হুম, কি বলেন ভাই আসলে?
হ্যাঁ, অ্যাডভান্স লাগবে না।
আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন আপনি? আমি ভালো আছি ভাই।
আছি, অনেক ভালো আছি মনির ভাই। দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটা শোরুম দিলেন এবং প্রিমিয়াম সব কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, প্রিমিয়াম সব কানেকশন আছে, অনেক পরিমাণ সেট আমাদের এখানে রেডি আছে।
আচ্ছা, তো সবার আগে আপনার শোরুমের একটা অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া সবার উদ্দেশ্যে।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা এম জে ফার্নিচার গ্যালারী, এটা শনির আখড়া রায়েরবাগের মাঝখানে মোহাম্মদ বাগ চৌরাস্তা, যাত্রাবাড়ী, ঢাকা।
ওকে, আর আপনারা তো ভাই সারা বাংলাদেশ ডেলিভারি করতেছেন।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় আমাদের এখান থেকে।
ওকে দর্শক, আপনারা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। জাস্ট অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে মনির ভাই কিন্তু এখান থেকে যে কোনো ফার্নিচার সেট পাঠিয়ে দিবে আপনার বাড়িতে।
হ্যাঁ,
তো সবার আগে আজকে কি দেখাবেন ভাইয়া?
তো শুরুতেই এই সেটটা দেখাই আমরা। এটা আমাদের কুরবানির সামনে উপলক্ষে কুরবানি নাম দিয়ে দিলাম এটার।
ওকে, আজকে আমরা এই সেটটা দিয়ে শুরু করব, তাই নাকি?
জি,
মানে কুরবানি ঈদের একটা ধামাকা অফার দিয়ে দিব এই সেটের মধ্যে,
তো এই সেটার নামই কুরবানি রেখে দিলাম।
তাই নাকি?
জি ভাইয়া, তো এই কুরবানি এই সেটটা দেখেন, এই খুবই সুন্দর একটা প্রিমিয়াম সেট, এটা কিন্তু দেখেন কালার কমিউনিকেশন সব কিছু রাজকীয় ভাই।
আরে ধামাকা দেখেন। আচ্ছা, এটাতে একদম পুরো একটা রাজকীয় লাগতেছে কিন্তু আমার কাছে। হ্যাঁ,
এইরকম আমি আমাদের ভিতরে যেমন ফাইবার যেমন টানা আছে, বাইরে ফাইবারে কিন্তু তেমনই আছে, মানে কোনো রকম কোনো ই নেই।
আচ্ছা, এটা ভাই হেড সাইড এবং লেগ সাইড খুব সুন্দর, একদম প্রিমিয়াম না, একদম দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর ভাইজান,
আচ্ছা দেখেন, হেড সাইড এবং লেগ সাইড কিন্তু same to same design করা আছে।
same design করা।
হ্যাঁ,
আর আমাদের প্রোডাক্টটা সম্পূর্ণ তৈরি হয়েছে মালয়েশিয়ান উড কাঠের বা এমডিএফ বোর্ডের তৈরি।
আচ্ছা ভাই, গুণ পেকা ধরবে নাকি এটাতে?
ভাই এটা আজীবন ঘুণ ধরবে না ভাই, এটা আমাদের তিরিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন এবং কালার গ্যারান্টি পাবেন পনেরো বছরের।
আজীবন তিরিশ বছরের, পনেরো বছর। ওকে দেখেন দর্শক, হ্যাঁ শিওর।
আচ্ছা, কি কি থাকতেছে শুরুতে সেটা বলে দিই। একটা ছয় ফিট বাই সাত ফিট খাট থাকতেছে, একটা ড্রেসিং থাকতেছে, তিন পাটের আলমারি থাকতেছে, একটা তিন পাটের শোকেস থাকতেছে, একটা ওয়ার্ডরোব থাকতেছে বিগ সাইজের, এবং খাটের সাথে একটা সাইড বক্স থাকতেছে।
খাট থাকছে, একটা ড্রেসিং থাকছে, আলমারি থাকছে, শোকেস, ওয়ার্ড্রব। আচ্ছা, চমৎকার একটা সাইড বক্স থাকছে,
টোটাল আইটেম কিন্তু ছয় পিসের সেট।
ছয় পিসের সেট।
ছয় পিসের সেটের সাথে কিন্তু আপনি আকর্ষণীয় অফার পাবেন। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে ফ্রি পাবেন।
কি বলেন ভাই,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, ম্যাট্রেস, চাদর, বালিশ, কাভার সম্পূর্ণ ফ্রি, সব ফ্রি থাকবে।
মানে সব ফ্রি? ওরে মানে মাথায় নষ্ট। দেখেন দর্শক, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জও একদম ফ্রি। তো আমরা একদম সবগুলো আইটেম একদম ধীরে ধীরে সবই দেখাই দিব। আমরা যেহেতু খাটটা দেখাইছি, আমরা একটু ড্রেসিংটা দেখাই দিই ভাইয়া।
হ্যাঁ
হ্যাঁ,
ভাই, খাটটা খাটটা আমরা একটু দেখাই।
আচ্ছা, আরেকবার দেখাই দিন।
এই খাটটা হচ্ছে আপনার এই এই জায়গায় কিন্তু আপনার লেদারে আর্টিফিশিয়াল লেদার ইউজ হয়েছে, আর্টিফিশিয়াল লেদারের সাথে স্টোনের কাজ করা আছে, কিন্তু খুব গদিটা খুবই চমৎকার, মানে সেটের সাথে কিন্তু চমৎকার একটা ম্যাচিং করে করা।
আচ্ছা হ্যাঁ, ওকে, চমৎকারভাবে, হ্যাঁ ম্যাচিং করে করা, হ্যাঁ ওকে,
দুইটা গদি, আর দেখেন এদিকে গোল্ডেনের কাজ করা, এদিকে কাঠ colour, body colour, total কাঠ কালার করা আছে। আপনারা যদি অন্য অন্য কালার নিতে চান সেক্ষেত্রে কিন্তু দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
অন্য কালারও কিন্তু দেওয়া যাবে, হ্যাঁ ওকে,
আর এই খাট কিন্তু সম্পূর্ণ ফুল বক্স খাট।
ফুল বক্স খাট,
হ্যাঁ, খাটের সাথে হাইসা গোড়া চালনি পাবেন মেহগুনি কাঠের।
ওকে ওকে, হ্যাঁ
আচ্ছা, এইটা কিন্তু সম্পূর্ণ তিন ইঞ্চি মোটা করা আছে ঘাড়িটা।
তিন ইঞ্চি, ওকে, ড্রেসিং, ওকে, হুম হুম হুম,
আচ্ছা, এরপরে থাকতেছে ড্রেসিং। ড্রেসিংটা খুবই চমৎকার একটা ড্রেসিং। আমাদের এখানে প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্ট কিন্তু সিঙ্গেলও নিতে পারবেন। যাদের সিঙ্গেল প্রয়োজন আমাদের নাম্বারে যোগাযোগ করলে পারে আমরা প্রাইস বলে দিব।
আচ্ছা তাই নাকি, ওকে,
আচ্ছা, ভিতরে কিন্তু সেলফ সিস্টেম করা আছে, আর এই পাশেও কিন্তু দেখেন সেলফ সিস্টেম করা আছে।
আচ্ছা
প্রচুর পরিমাণ জায়গা, অনেক কিছু রাখতে পারবেন, এবং চুড়ি হ্যাঙ্গার দেওয়া আছে কিন্তু আপনাদের জন্য।
আচ্ছা, চুড়ি হ্যাঙ্গার দেওয়া আছে না, আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে মিররে কিন্তু পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ কিন্তু দেখা যাবে খুবই চমৎকারভাবে।
হুম হুম,
আর নিচে থাকতেছে এই পাশে একটা পাল্লা, এই পাশে থাকতেছে একটা বড় ড্রয়ার, খুবই চমৎকার একটা সেট।
পাল্লা, বড় ড্রয়ার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে থাকতেছে একটা তিন পাটের আলমারি।
আলমারি, হ্যাঁ মানে আলমারি দেখে সবাই মনোমুগ্ধ হয়ে যাবে।
এই জায়গায় দেখেন দুই সাইডে কিন্তু আপনার আর্টিফিশিয়াল লেদারের কাজ করা আছে, গদি দেওয়া আছে।
হুম হুম,
আর ভিতরটা আমি দেখাই, ভিতরে ভাই এই পাশে সেলফ, এই পাশেও কিন্তু সেলফ থাকতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইস,
এই পাশে আপনার কোট হ্যাঙ্গার, এখানে ড্রয়ার, নিচে একটা শাড়ি হ্যাঙ্গার।
শাড়ি হ্যাঙ্গার, হ্যাঁ
তা আপনাদের জন্য সব রকম সুবিধা আমরা দিয়ে দিচ্ছি।
ওকে,
এই জায়গাটা দেখাই, এখানেও কিন্তু সেলফ সিস্টেম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব জায়গায় কিন্তু সেলফ সিস্টেম করা আছে, হ্যাঁ
সেলফ। হ্যাঁ, আর আমাদের ভিতরে বাইরে কিন্তু সেম ফাইবার পাবেন,
হ্যাঁ, একদম ফিনিশিংটা যথেষ্ট ভালো,
ফিনিশিং একদম এক অরিজিনাল পাবেন। আমি এখানে ওটা তো কাছে গিয়ে দেখাতে পারলাম না, এরপর দেখে দেখেন আমাদের ভাই কাছে এসে দেখেন ভাই, ওরা না দেখালে বুঝবে না।
অরিজিনাল ফিনিশিং হবে, হ্যাঁ আচ্ছা, ওয়াও, হ্যাঁ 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 হ্যাঁ
এইরকম ফাইবার আর কেউই দিবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মানে সেম সেম একদম, আচ্ছা আচ্ছা,
তার কারণে বাইরে যেমন, এই দেখেন ভিতরটাও তেমন ফাইবারটা না, একবারে সেমটা না। তো এই শোকেস, তিন পাটের শোকেসটা, উপরের পাটটা আলাদা, নিচের পাটটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
ওকে,
ক্যারি সুবিধার্থে কিন্তু এমন করা হয়েছে, তার কারণ যে তিন চালা চারতলা যখন উঠাবেন এত বড় জিনিস উঠানো যাবে না।
আচ্ছা, উঠাবে, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, দুই পাশে কিন্তু পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার আছে।
হ্যাঁ, ওকে,
আচ্ছা, এরপরে থাকতেছে কিন্তু একটা বিগ সাইজের ওয়ার্ডরোব, এক সাইডে চারটা ড্রয়ার, এক সাইডে একটা পাল্লা।
ওয়ার্ড্রোব, হ্যাঁ পাল্লা, হ্যাঁ হুম হুম,
পাল্লার ভিতরে কোট হ্যাঙ্গার আছে, কোট হ্যাঙ্গারে এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্পেস আছে, কম্বল বা প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নাইস,
আর এই ড্রয়ারগুলো দেখেন, ড্রয়ারগুলো ভাই খুবই চমৎকার বড় সাইজের ড্রয়ার কিন্তু ইনশাল্লাহ।
হুম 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 হুম, ওকে,
আচ্ছা, এই খাটের সাথে একটা সাইড বক্স দুই ড্রয়ারের, এটা খাটের পাশে রাখলে সৌন্দর্যটা কিন্তু আরও বৃদ্ধি পাবে।
একটা, আচ্ছা খুবই চমৎকার,
আচ্ছা, এই বেডরুম সেটটা যারা নেবেন, ডেলিভারি চার্জ, ম্যাট্রেস, চাদর বালিশ সম্পূর্ণ ফ্রি। যারা নিতে চাচ্ছেন এই সেটটা, এই সেটের প্রাইস রাখবো সারা বাংলাদেশে পঁচাশি হাজার টাকা মাত্র, মাত্র পঁচাশি হাজার টাকা।
হুম হুম, ভাই এত কম দামে কীভাবে দিচ্ছে?
ভাই চাইলে এই কুরবানির ঈদ উপলক্ষে আমরা দমাদামের ভিতরে যাব না, আমাদের যে সেটের প্রাইস আমরা যেটা কস্টিং সেখান থেকে পাঁচ হাজার টাকা আমরা লাভ রেখে আমরা প্রাইসটা বলে দিই একবারে।
হ্যাঁ হ্যাঁ, মানে একদম ধামাকা অফার হবে। আর বিশেষ করে ভাইয়ের কিন্তু কোয়ালিটিগুলো যথেষ্ট উন্নত। আপনারা যখন সরাসরি শোরুমে আসবেন, যখন আপনারা প্রোডাক্টটা দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে।
আর
হ্যাঁ
জি, আর এই সেটটা নিতে আপনারা যদি পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করেন তাও চলবে, না করলেও চলবে, সেটা আপনার বাড়িতে চলবে, এত বিশ্বাস আপনার।
না করলেও চলবে ভাই, এত বিশ্বাস আপনার।
আর প্রবাসী ভাইদের বলতে আমি নিজেই কিন্তু একজন প্রবাসী ছিলাম, সেক্ষেত্রে আপনারা নির্ভরতার সাথে আমার কাছ থেকে জিনিস নিতে পারেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমি যেহেতু নিজে দেশের বাইরে দীর্ঘ টাইম কষ্ট করে আসছি ভাই, আপনাদের কষ্টের টাকা আমি চাইবো না যে নষ্ট হোক। তো আজকের এই ভিডিওটাতে দেখালাম এই সেটটা। এই সেটটা এরপর আমাদের এই একই ভিডিওতে আরেকটা সেট দেখাবো, গ্লাসের সেট। এই সেটটা আমরা একটু দেখাই দিই ভাইজান।
ওকে, এখানে কিন্তু আপনারা গ্লাসেরও সেট পেয়ে যাচ্ছেন, বিশেষ করে আপনারা যারা কিনা একটু
হ্যাঁ হ্যাঁ, এখানে যারা উন্নত মানের গ্লাসের সেট চাচ্ছেন তারা কিন্তু এই সেটটা নিতে পারেন।
সেট চাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
দেখেন এটা কিন্তু আপনারা দেখতেছেন খুব ইটালিয়ান মডেল আমরা বলে থাকি এটাকে।
হুম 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 হুম
তো ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট একটি, একটা সাইড বক্স, একটি হচ্ছে আপনার dress vanity dressing, lighting fixing আছে দেখেন খুবই, একটা টুল আছে, একটা ওয়ার্ড্রপ আছে, তিন পাটের আলমারি আছে এবং তিন পাটের শোকেস।
খাট আছে, সাইড বক্স, vanity dressing এবং লাইটিং সিস্টেম কিন্তু। হ্যাঁ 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 লাইট জ্বলতেছে দেখেন অলরেডি। টুল আছে, ওয়ার্ড্রোব আছে, তিন পার্টের আলমারি আছে।
অন্যেরা বিক্রি করতেছে শোকেস বাদে এক লক্ষ তিরিশ হাজার টাকা, আমি শোকেস অ্যাড করে মানে শোকেস দিয়ে এক লক্ষ বিশ হাজার টাকা প্রাইস রাখতেছি সারা বাংলাদেশে।
আচ্ছা হ্যাঁ, মানে একটা বোনাস থাকছে শোকেস থেকে।
ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস চাদর বালিশ কাভার সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ওকে, আমরা একটু তাহলে একটু আবার দেখাই দিই তাহলে কী কী রয়েছে, একটু খুলে দেখাই দিই আলমারিটা।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, একটা সাইড বক্স, দুই ডোয়ারের একটা side box, একটা ভ্যানিটি ড্রেসিং, একটা টুল, একটা ওয়ার্ড্রপ, একটা তিন পাটের শোকেস এবং তিন পাটের আলমারি।
খাট তো আছেই, হ্যাঁ হ্যাঁ okay, side box, ওকে, ড্রেসিং, টুল, ওয়ার্ড্রোব, হুম, আলমারি, ওকে।
আলমারির তো কানিসেও কিন্তু আমরা লাইটিং করে দিচ্ছি কিন্তু।
হুম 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 অন্ধকারে জ্বললে খুব সুন্দর লাগবে কিন্তু।
অন্ধকারে সারা রুমটা সাজালে এদিক দিয়ে লাইট আছে, লাইটগুলো আমার কানেকশন বন্ধ রয়েছে দেখে আমি দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা
তো সম্পূর্ণ রুম যখন অফ করে দিবেন লাইট, এই রুমের এই আলোতেই কিন্তু আপনার রুম আলোকিত হয়ে যাবে, মানে অন্য কোনো লাইটের প্রয়োজন হবে না।
হুম হুম আলোকিত হয়ে যাবে, হ্যাঁ লাগবে না এক্স্যাক্টলি।
আচ্ছা, এই সেটটা কিন্তু সম্পূর্ণ কিন্তু মালয়েশিয়ান উডকাঠের তৈরি। আর এটা গ্লাসের আর্টিফিশিয়াল এখানে এখানে আপনার ইউজ হয়েছে, ভেলভেট কাপড় ইউজ হয়েছে কিন্তু।
আচ্ছা,
এটা ভেলভেট কাপড়ে আপনার যে কোনো কালার, আপনার বডি কালার এটা গোল্ডেন করা আছে, আপনারা চাইলে কিন্তু অন্য অন্য কালারও করে নিতে পারবেন।
মানে আপনার পছন্দের যে কোনো কালার আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার যে কালার পছন্দ হয় সে কালার নিতে পারবেন।
হ্যাঁ, করে নিতে পারবেন যে কালার পছন্দ।
আচ্ছা
তো এই সেটটা এক লক্ষ বিশ হাজার টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি আছে এবং ম্যাট্রেস চাদর বালিশ সম্পূর্ণ আমাদের কোম্পানির তরফ থেকে গিফট করে দিলাম আমরা।
ওকে, তো সেক্ষেত্রে ভাই আপনার থেকে প্রোডাক্টগুলো যে আমরা কিনবো, কেনার সিস্টেমটা কি রয়েছে, অর্ডার করার প্রসেসটা একটু বলে দিন।
কেনার সিস্টেমটা অর্ডার করার প্রসেস ভাই, যারা প্রবাসী আছেন, দেশের বাইরে আছেন, তাদের জন্য কোনো অ্যাডভান্স করতেই হবে না, আমি একদম মানায় করে দিলাম।
হুম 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 কি বলেন ভাই আসলে?
হ্যাঁ, অ্যাডভান্স লাগবে না। আর যারা দেশে আছেন ভাই, অনেকেই আছে সিটার বাটার বাংলাদেশে ভরপুর ভাই, তা আমাদেরও একটা বিশ্বস্ততা লাগে। আপনারা দিলেও দিব, না দিলেও দিব, জান আমি বলে দিলাম সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা অ্যাডভান্স দিলেও আমি আপনার বাড়িতে জিনিস পাঠাবো, না দিলেও আমি পাঠাই দেবো। শুধু আপনার ভোটার আইডি কার্ড এবং পাসপোর্টের কপি যারা বাইরে আছেন খালি এটা আমাকে দিলেই হবে।
আচ্ছা ওকে, হুম ওকে এক্স্যাক্টলি। তো দর্শক আজকে আমরা ভিডিওটি করলাম এম জে ফার্নিচার থেকে, যেখান থেকে আপনারা একদম প্রিমিয়াম প্রিমিয়াম সব রকম bedroom set পেয়ে যাচ্ছেন।
এম জে ফার্নিচার থেকে। হ্যাঁ, আমি ঠিকানাটা আমি আরেকবার বলে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেস এম জে ফার্নিচার গ্যালারী, শনির আখড়া, রায়েরবাগের মাঝখানে মোহাম্মদ বাগ চৌরাস্তা, ইসলামী ব্যাংকের সাথে, যাত্রাবাড়ী, ঢাকা।
হুম হুম আচ্ছা, আর আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন, আর ভিডিও স্ক্রিনে দেওয়া ছাড়া অন্য আর কোথাও লেনদেন করবেন না।
ইমো WhatsApp খোলা আছে, হ্যাঁ জি জি, ডাইরেক্ট ভিডিও কলে আমার চেহারা দেখে নেবেন, তাহলে সুবিধা হবে।
ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবেন, তাহলে কিন্তু আপনারা হ্যাঁ আপনারা চেহারা দেখে তারপর লেনদেন করবেন। তো এই ছিল আজকের ভিডিও।
হ্যাঁ।
নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।